রনি পড়াশোনার জন্য শহরে আসে এবং শহরে একটা নামকরা কলেজে ভর্তি হয় এবং কলেজের মধ্যেই একটা হোস্টেল ছিল। রনি সেখানেই থেকে যায়। প্রথম কয়েকদিন রনি ঠিকঠাকভাবেই ছিল, কিন্তু হঠাৎই একদিন রনি রাতে বই পড়ছিল। রাত তখন প্রায় এগারোটা। হঠাৎ রনি শুনতে পায় বাইরে কেউ একজন হেঁটে যাচ্ছে এবং মনে হয় যেন কোনো মেয়ে কান্না করছে। তাই রনি বাইরে বেরিয়ে আসে, কিন্তু বাইরে বেরিয়ে রনি কাউকেই দেখতে পায় না। রনি ভাবে রাত জেগে বই পড়ার কারণে হয়তোবা এমন হচ্ছে। তাই রনি মনের ভুল ভেবে ওই দিন বই পড়া বাদ দিয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন রাতে রনি বই পড়ছিল। হঠাৎ তার রুমের আলো নিভে যায়। রনি দেখে রুমের দেয়ালে একটা মেয়ের ছায়া দেখা যাচ্ছে। মেয়েটা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। পরদিন রনি ওই মেয়ের ছায়ার রহস্য উদ্ঘাটন করার সিদ্ধান্ত নেয়। সে কলেজের পুরনো নথিপত্র ঘেঁটে জানতে পারে আসলে ওই কলেজের হোস্টেলে থাকা একটা মেয়ে আত্মহত্যা করেছিল। কিন্তু রনি বুঝতে পারে না ওই মেয়ের আত্মাটি তাকে কেন বিরক্ত করছে। তখন রনি ওই কলেজের একজন পুরনো স্যারের সাথে কথা বলে। তখন ওই স্যার তাকে জানায় রনি যে রুমে আছে ওই আত্মহত্যা করা মেয়েটাও ওই রুমেই থাকত। এগুলো জানার পর রনি ওই কলেজ ছেড়ে চলে যায় এবং অন্য কলেজে ভর্তি হয়। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।